আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাতু সম্মানিত দর্শক বাংলাদেশের রাজনীতিতে এখন অদ্ভুত সব ঘটনা ঘটছে এই রাজনীতির যে ঢেউ এ ঢেউ স্বাভাবিক নয় অন্য সময়তে আমাদের পদ্মাতে যে ঢেউ হয় বাজারে যে ঢেউ হয় কিংবা ধরুন কুয়াকাটাতে যে ঢেউ হয় সেগুলোর একটা স্বাভাবিকতা আছে যারা নদীর পাড়ের মানুষ পদ্মা মানুষ তারা জানেন বা যারা বাজারের মানুষ তারা জানেন যে কি ধরনের ঢেউ হয় তো একইভাবে আমরা যারা রাজনীতির অঙ্গনের একজন সাধারণ কর্মী আমরা এখানে রাজনীতির যে স্বাভাবিক হৃদম গতি এবং প্রকৃতি যে ধরনের শব্দ এবং এখানকার যে আবহাওয়া প্রকৃতি দেখে আসছি সেই স্বাধীনতার পর থেকে আজ অবধি সব কিছু এলোমেলো হয়ে গেছে ঝড়ো হাওয়ার কারণে রাজনীতির সুনামের কারণে এখন সমুদ্রের মধ্যে পুকুরের মতো ঢেউ শান্ত নীরব সমুদ্র আর সমুদ্রের ঢেউ চলে এসেছে পুকুরের মধ্যে আর পদ্মার যদি ঢেউ ধরেন আপনি পদ্মা মেঘনা যমুনা তাহলে এই ঢেউয়ের সঙ্গে আপনি তুলনা করতে পারেন আটলান্টিক মহাসাগরের সেই যে ভয়াবহ ঢেউ কিংবা বারমুদার ট্রায়াঙ্গেলে যে ভয়াবহ ঘূর্ণিপাক হয় সেই ঘূর্ণিপাক যদি অল অনে সাইডেন আমাদের মাওয়া ঘাটে এসে যায় তখন ও দৃশ্য দেখে পদ্মাপাড়ের মানুষ মাওয়া ঘাটের মানুষ কিংবা পাটুরিয়া ঘাটের যারা মানুষ তারা প্রথমত জ্ঞান হারিয়ে ফেলবে মুহূর্তের মধ্যে জ্ঞান হারিয়ে ফেলবে কিংবা আপনি ধরুন পুকুর আপনার বাড়িতে একটা পুকুর আছে সেই পুকুরের মধ্যে হঠাৎ দেখলেন যে সকালবেলা উঠে এমন ঢেউ হচ্ছে এবং সেই ঢেউ কক্সেস বাজারের তীরে আশ্রে পড়া যে ঢেউগুলো আপনার পুকুরের মধ্যে হচ্ছে সকালবেলা আপনি প্রথমত পাগল হয়ে যাবেন জাস্ট চার পাঁচ মিনিটের মধ্যে আপনার মস্তিষ্ক এলোমেলো হয়ে যাবে তো এখন বাংলাদেশের রাজনীতিতে এমন সব ঘটনাগুলো ঘটছে সেই ঘটনায় যারা সাধারণ রাজনীতিবিদ এই আমাদের মধ্যে যারা বিশ্লেষক তাদের মাথা এলোমেলো হয়ে গেছে যারা খণ্ডকালীন নয় পূর্ণকালীন রাজনীতি করেন এবং আগামীতে মন্ত্রী হবেন এমপি হবেন এরকম যারা স্বপ্ন দেখেন তাদের বলতে গেলে একেবারে ধৈর্য হারা তারা হয়ে পড়েছেন তো এরই কিছু নমুনা ঘটছে পথে ঘাটে মাঠে এমনকি সন্ত্রাসী চাঁদাবাস মাস্তান আমরা তাদেরকে দেখলে একটা সময় খুব ভয় পেতাম মানে চাঁদাবাজ মানে অন অ্যাভারেজে আমাদের চেয়ে একটু লম্বা বেশি হবে হাত পেশি ভুল হবে রুক্ষ তারপরে শেষে গায়ে শক্তি থাকবে চাকু থাকবে পিস্তল থাকবে কর্কশ ভাষায় কথা বলবে কিন্তু এখন কি হলো দেখা গেল ছয় ফুট একজন শক্তিশালী মানুষ দোকানদারি করছে তার কাছে এসে চাঁদা দাবি করল তিন ফুট উচ্চতার একজন ছেলে একেবারে ছয় ফুট যে মানুষটি সে একটা ধাক্কা দিলে সে পড়ে যাবে আর এই যে খুদে চাঁদাবাজ সেই ক্ষুদে চাঁদাবাজের ভয়ে ছয় ফুট বা ছয় ফিট উচ্চতার যে মানুষটি থর থর করে কাঁপতে কাঁপতে মুহূর্তের মধ্যে তার উচ্চতা দুই ফিটে সে নামিয়ে আনলো অর্থাৎ সে তিন ফুট উচ্চতার চাঁদাবাজের পায়ের উপর সে পড়ে গেল এ দৃশ্য মানে কেমন হয় যে ধরেন সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার সেই রয়্যাল বেঙ্গল টাইগার চলা করছে পথে একটা ছাগলের সঙ্গে তার দেখা হয়েছে তো ছাগল জিজ্ঞাসা করলো কি খবর বাঘ তোর এত বড় সাহস তুই আমার সামনে দিয়ে যাচ্ছিস সালাম নাই কালাম নাই এটি কি ধরনের কথা বাঘ যদি মুহূর্তের মধ্যে ছাগলের পায়ের উপরে পড়ে যায় হাও করে কান্নাকাটি শুরু করে হুজুর ভুল হয়ে গেছে এই যাত্রায় ক্ষমা করে দেন আর কখনো এই ভুল হবে না এরকম একটা দৃশ্য যদি আপনি ক্যামেরায় ধারণ করেন এবং সেটি আপনি দেখতে থাকেন কি ধরনের একটা অনুভূতি আপনার হবে ঠিক একই অনুভূতি এখন রাজনীতিতে চলে এসেছে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন মনে হতো যে আর বোধ হয় বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার বাইরে কেউ আসবে না শেখ হাসিনার ইন্তেকালের পর তার সন্তান আসবেন তার মেয়ে আসবেন তার ছেলে আসবেন নাতি আসবেন পুতি আসবেন এভাবে যে কত বছর চলবে আমাদের সারা জীবন এই আওয়ামী লীগের গানে টানতে টানতেই আমাদের চলে যাবে কিংবা ধরুন দু এক থেকে দু হাজার ছয় পর্যন্ত ওয়ান ইলেভেনের সময়টিতে আমাদের মনে হতো যে বেগম জিয়া তারেক রহমান এর বাইরে আসলে পৃথিবী নেই হারিৎ চৌধুরী মুসাদ্দেক আলী ফালু এর বাইরে আসলে কোনো ক্ষমতাধর লোক নেই ওনারাই সব কিছু পৃথিবীতে যদি শক্তিশালী কোনো ভবন থাকে ওটা হোয়াইট হাউস নয় কিংবা ওটি এট এলিসি প্রাসাদ নয় বাকিংহাম প্যালেস নয় কিংবা দশ নম্বর ডাউনিং স্ট্রিট নয় ওটি হলো আমাদের হাওয়া ভবন বাংলাদেশের হাওয়া ভবন পৃথিবীর সব চাইতে শক্তিশালী একটি ভবন কিন্তু এক এগারোর যে বাতাস সে বাতাসে সব কিছু দশনাশ হয়ে গেল যারা ক্ষমতা এলো তারা শেখ হাসিনাকে ধরে ফেললো খালেদা জিয়াকে ধরে ফেললো ধরার পর তারা বলল যে আমরা কোনো পুঠি ধরি না আমাদের কাজ কারবার হলো সব রাঘব বোয়ালদের সাথে আর এই দৃশ্য দেখে আমাদের অন্তরত্ত্বা কেঁপে গেল আমরা ভয়ে কম্প হয়ে ভাবতে থাকলাম এও কি সম্ভব তো এই যে স্মৃতি সেই স্মৃতি গত পনেরো বছরে আমরা ভুলে গেছি ভুলে যাওয়ার পর শেখ হাসিনার পর আবার নতুন যে স্মৃতি সে এখন যাদের হাতে ক্ষমতা তাদেরকে আমরা শেখ হাসিনার চাইতেও বেশি ভয় করি বেশি সমীহ করি এখন আমাদের সন্তান সম যে সকল রাজনৈতিক নেতা এই মুহূর্তে দাপিয়ে বেড়াচ্ছেন সেটা জনাব নাহিদ মহোদয় হন জনাব সার্জিস আলম সাহেব হন হাসনাত আবদুল্লা সাহেব হন অন্য যারা আছেন আসিফ মাহমুদ সুজীব ভূয়া তাদেরকে দেখলে আমাদের মনে হয় ওনারা এক একজন রাজনীতির হিমালয় কিসের জিয়াউর রহমান কিসের বঙ্গবন্ধু তারা এই বাংলাদেশে কিছুই গৃহাড্রিম করতে পারেননি এই এখন যারা রাজনীতির মহিরুহু তারাই এই দেশের স্বাধীনতায় এনেছেন তারাই দেশটি চালাবেন এবং তাদের কথায় আমরা লেপরাইট করব গানে ঘুরবো বামে ঘুরবো তারা যদি বলেন গার্ড সাবধান আরামে দাঁড়াও আমরা আরামে দাঁড়াব মানে সেগায়ে দাঁড়াবো আর কি গার্ড সাবধান হুশিয়ার অ্যাটেনশান অমনি আমরা একেবারে সেগানো অবস্থা থেকে দুই পায়ের মধ্যে যে ফাঁক সেই ফাঁক বন্ধ করে আমাদের দু পা দিয়ে অন্ডকোষ চেপে ধরে দাঁতে দাঁত লাগিয়ে আমরা এমন অ্যাটেনশন নিয়ে তাদের দিকে তাকাবো মনে হবে যে পৃথিবীতে সমস্ত চাঁদের আলো সমস্ত সূর্যের আলো সেই আমাদের যারা কমান্ডার তাদের মুখের উপরে আপর্তিত হয়েছে ওটার মধ্যে আমাদের আনন্দ ওটার মধ্যে আমাদের বেঁচে থাকার সার্থকতা তো এরকম একটা আবহাওয়া তৈরি হয়ে গেছে বড়ো বড়ো গ্রুপ যেখানে এক লাখ দেড় লাখ লোক চাকরি করে যেখানে এই তাদের শ্রমিক কর্মচারীদেরকে দেওয়ার জন্য তাদের শত শত নয় হাজার হাজার সিকিউরিটি গার্ড রয়েছে তো তারা যে সকল ভবনে বসবাস করেন এগুলোকে বলা হয় হোয়াইট হাউস এইগুলোকে বলা হয় এরকম অনেক নাম আছে ধনীদের আমাদের ঢাকা শহরের যে ধনীতে গত পনেরো ষোলো বছরে বা বিশ বছরে ওই ধনীদের বাড়িতে মেহমান হওয়ার জন্য একটু সেই ধনী ব্যক্তিদের সঙ্গে মোলাকাত করার জন্য যারা বড় বড় মন্ত্রী এমপি তীর্থের কাকের মতো বসে থাকতেন এখন সে সকল ধনীরা সকল নতুন যারা বিপ্লবী তাদের ভয়ে তাদের ভয়ে এমন কম যে দৃশ্য এই যে আমরা এখন ভিডিও করছি যে এখন এই সময় আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশে বজ্রপাত হচ্ছে তো বজ্রপাত এই যে আমি যখন ভিডিও কথা বলছিলাম খুব জোরে উপর যে বজ্রপাত হচ্ছিলো এবং একটাতে তো একেবারে লাইট আমাদের রুমের মধ্যে চলে এলো কিছুটা হলো দেখবেন যে আমার মুখের যে ভাষা আতঙ্কগ্রস্ত আমি হয়ে পড়েছিলাম বজ্রপাতে মনে হলো যে দরজা ভেদ করে আমার এই রুমের মধ্যে ঢুকে পড়ল এখন যারা এই যে দুর্গ গড়ে তুলেছিলেন এই নগরীতে এই মহানগরীতে তারাও এরকম বিপ্লবীদের ভয়ে তটস্থ থাকেন কখন ডাক পড়ে কখন হুকুম আসে ইত্যাদি তো এরকম একটা অবস্থার মধ্যে রাজনীতির অঙ্গনেও পলট পালট হচ্ছে এখন বাংলাদেশের প্রধান দুটো দল প্রধান দুটো দল আওয়াম লীগ এবং বিএনপি আওয়ামী লীগ চলে গেছে এবং যারা বিপ্লবী নেতা আছেন তাদের ভয়ে আওয়াম লীগ এখন প্রশব্দ করছে না বাংলাদেশে যারা আছেন একেবারে পালিয়ে আছেন এদের উপর মনে হচ্ছে যেন বজ্রপাত হয়েছে মানে ঠাড়া পড়েছে এবং তাদের মুখের উপর ঠাড়া পড়েছে তারা চোখের উপর ঠাড়া পড়েছে তারা কোন অবস্থাতেই দুনিয়ার সব কিছু দেখেন কিন্তু এই বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি দেখেন না অন্যদিকে বিএনপি প্রথম দিকে মানে এই বিপ্লবীদেরকে তারা পাত্তা দিতে চাননি কিন্তু জুলাই মাসে এসে দু হাজার পঁচিশ সনে জুলাই মাসে এসে বিএনপির বোধোদয় হয়েছে এবং তারা বুঝতে পেরেছে যে ইতিমধ্যে এই বিপ্লবীরা যে জায়গা করে নিয়েছে সেই জায়গা দখল করা তাদের পক্ষে সম্ভব নয় এসে একটা নতুন জেনারেশন জেনারেশন জি এখন বিএনপির চল্লিশ বছর পঞ্চাশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন সত্তর বছরের বয়স্ক আশি বছরের বয়স্ক যে সকল রাজনৈতিক নেতৃত্ব তারা পায়েপুর পা তুলে প্রজ্ঞা দেখাতেন কর্তৃত্ব দেখাতেন এখন তারা এই আঠাইশ ছাব্বিশ বছরের তরুণদের ভয়ে থর থর করে কাঁপছেন এবং এই তরুণদের সঙ্গে কোনো চ্যালেঞ্জে তারা যাচ্ছেন না কোনো অবস্থাতে যাচ্ছেন না এরকম একটা পরিস্থিতিতে আগামীতে দেশের প্রধানমন্ত্রী হবেন জনাব নাহিদ ইসলাম